হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা কে কোথা থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর আমাদের পাশে থাকবা।
ইউটিউবের ডানটা শুরু হয়েছে, ফেসবুক আড্ডা শুরু হয়েছে,
যে যেখান থেকে লাইভটা দেখতেছো কমেন্ট, আর আমাদের ভিডিও কিরকম হয় সেটাও কমেন্ট করে জানাইবা। যে যেখানে আছো তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। না তো তাড়াতাড়ি কমেন্ট করো। কে কমেন্ট করছে এখানে?
রাতের লাইফ আড্ডা
তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, আর আমাদের ভিডিওগুলো কেমন হয় তা কমেন্ট করে জানাও।
আড্ডা।
কি আর তোমরা কি ধরনের ভিডিও চাও এটাও কমেন্ট করে জানাও।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আশা করি সকলেই সাবস্ক্রাইব করে দিবেন। তো নিত্য নতুন ভালো ভিডিও পাবেন। আর আপনাদের যদি কারো কিছু বলার থাকে বা জানানোর থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাবেন।
লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।
আর সকলেই লাইভটি বেশি বেশি করে লাইক দিয়ে যাবেন। আর সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কথা কয় খালি
হ্যালো, আসসালামু আলাইকুম।
কথা কয় লাগবে সবার মতো মন লাগে না লাইভে।
ফেসবুকে
এই গাছে ভাবে
রাহুল না তোমরা
কে হলো বন্ধুরা, তোমার কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও আর কমেন্ট করে জানাও।
কোথায় থেকে লাইভটা দেখতেছো?
কে কোথায় থেকে লাইভটা দেখতেছো কমেন্ট করে জানাও। আর আমাদের ভিডিওগুলো কেমন হয় তাও জানাও। আর আমাদের চ্যানেলটা,
ভিডিও কথা বলো।
আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। কি হলো বন্ধুরা, তোমাদের কাউকেই তো দেখতে পারতেছি না।
রাতের লাইফ আড্ডা করেন।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো
নেটে লেগে
আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করে জানান। হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আপনাদের দয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিও কীরকম হয় তাও কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা কে কোথায় আছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও আর আমার লাইভে যুক্ত হয়ে যাও।
কি হলো, কাউকেই তো দেখতে পারতেছি না। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে জানাও। কিছু করে
হুম।
কি করতে
ও দেখলাম কি বল, আমি কি হিয়া কেমনে জানি রে মগার মতন করো কইবার কইতে দেখলাম লাইফে মেসে কি গো কি কে বুঝা যায় ছোট বাচ্চা।
আর আর কি আমরা কোনো কইছি আর কি এক কথা করবে।
এক কথা কি আর কি কথা নাই, এক কলের মতন করতো না।
হুম হুম। তো বন্ধুরা কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও।
কে কোথায় আছো বন্ধুরা? তোমরা, তোমাদেরকে তো দেখতে পারতেছি না, তোমরা কমেন্ট করো না, আমি একা একা বসে রয়েছি। তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি কমেন্ট করো। একা একা বসে থাকতে কি ভালো লাগে? আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আপনাদেরকে আমি চিনবো কিভাবে বলেন? কমেন্ট করেন, আপনাদের উত্তর দিব।
রাতের লাইফ আড্ডা।
বরং
তো গাইস, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ
আমাদের পাশে থাকার জন্য।
আমাদের লাইভটির পাশে থাকার জন্য। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।